শেরপুর জেলার তিনটি নির্বাচনী আসনে ব্যাপকসহ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বিভিন্ন রাজনৈতিক দল এবং স্বতন্ত্র প্রার্থীরা তাদের মনোনয়নপত্র জমা দিয়েছেন। এসডি সোহেল রানা, শেরপুর জেলা প্রতিনিধি। সোমবার 29শে ডিসেম্বর মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন জেলার রিটার্নিং অফিসারের কার্যালয়ে এবং অন্যান্য নির্বাচনী আসনের উপজেলাতে বিএনপি, জামায়াত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল এবং স্বতন্ত্র প্রার্থীরা তাদের মনোনীত জমা দেন। সকাল থেকে বিকেল 5টা পর্যন্ত জেলা রিটার্নিং অফিসার ও জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমানের কাছে পর্যায়ক্রমে বিভিন্ন রাজনৈতিক দল ও স্বতন্ত্র প্রার্থীরা তাদের মনোনয়নপত্র দাখিল করেন। শেরপুর 1 সদর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষ মনোনীত প্রার্থী ড. সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা, শেরপুর 1 সদর আসনের স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ শরীফুল ইসলাম মাসুদ, শেরপুর 1 সদর আসনের জামায়াতের মনোনীত প্রার্থী হাফেজ রাশেদুল ইসলাম, শেরপুর 3 শ্রীবর্দী ঝিনাইগাতি আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষ মনোনীত প্রার্থী সাবেক এমপি মাহমুদুল হক রুবেল, শেরপুর 3 শ্রীবর্দী ঝিনাইগাতি আসনের জামায়াতের মনোনীত প্রার্থী নুরুজ্জামান বাদল, শেরপুর 2 নকলা নালিতাবাড়ী আসনের বিএনপির ধানের শীষের মনোনয়ন প্রার্থী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও শেরপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরী, শেরপুর 2 নকলা নালিতাবাড়ী আসনের জামায়াতের মনোনীত প্রার্থী গোলাম কিবরিয়া সহ মোট 16 জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেন। জেলা নির্বাচন অফিস সূত্রে জানা গেছে, মনোনয়নপত্র দাখিলের শুরু থেকে 29শে ডিসেম্বর শেষ দিন পর্যন্ত জেলার তিনটি আসনে বিভিন্ন রাজনৈতিক দল ও স্বতন্ত্র প্রার্থী সহ মোট 16 জন প্রার্থী তাদের মনোনয়নপত্র দাখিল করেছেন। উল্লেখ্য, শেরপুর জেলার তিনটি আসন থেকে এবার 30 জন প্রার্থী মনোনয়নপত্র উত্তোলন করেছিল।